হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো একদম হেলদি একটা চিকেনের রেসিপি, চিকেন স্টু। এটা কিন্তু দারুণ খেতে হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো প্রথমে কি করবে, একটা কুকারের মধ্যে একটু বাটার দিয়ে নাও, তারপর সাদা তেল দিয়ে নাও, তারপর ওর মধ্যে দেখো তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দাও, তারপরে এই যে আদা রসুন কুচিটা দিয়ে দিতে হবে। একটু লাল লাল ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভাজতে হবে। আর আমি এখানে দেখো পাঁচশো মতো চিকেন নিয়ে এখানে কিন্তু বোন সহ চিকেন নিয়েছি, তোমরা চাইলে বোনলেস চিকেনও নিতে পারো।
আমি
তারপর দেখো এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে হালকাভাবে চিকেনটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দেখো সমস্ত সবজি দিয়ে দেবো। আমি এখানে আলু, পেঁপে, গাজর, বিনস, মটরশুঁটি সমস্ত কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দেখো টমেটো দিয়ে নিলাম, তারপর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সমস্ত সবজি দিয়ে একটু নুন, হলুদ, গোলমরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো এ কষে গেছে। এরপর আমি দেখো এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে আমি ঢাকনাটা দিয়ে মোটামুটি তিন থেকে চারটে সিটি কুকারে দিয়ে নিতে হবে। তারপর দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এর ভাপটা বেরিয়ে গেলে আমি এই যে খুলে নিয়েছি ঢাকনা। এবার একটা পাত্রে দেখো আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু গুলে নিলাম, গুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দেখো আর দু মিনিট মতো ফুটিয়েই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর তৈরি হয়ে গেল দেখো আমাদের গরম গরম দারুণ চিকেন স্টু। এটা খেতে কিন্তু অসাধারণ, আর এটা সর্দি কাশির জন্য কিন্তু খুবই উপকারী। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আরও।
ভালো ভালো ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে ফলো করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। টাটা।